কি বন্ধুরা, তাক লেগে গেল তো? এরকম ট্রপিক্যাল জবার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। দুর্দান্ত ট্রপিক্যাল জবা, মারাত্মক বড় সাইজ, দুর্দান্ত একটা আমেরিকান ভ্যারাইটি। জয় বড়মা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রেনড্রপ, ভীষণ সুন্দর ফুলটা। ঠান্ডার জন্য সাইজ একটু ছোট হয়েছে, কিন্তু কালার নিয়ে কোনো কথা হবে না, দুরন্ত কালার, ভীষণ সুন্দর একটা ট্রপিক্যাল জবা। জমিতে বসানো, জেঠুর বাড়িতে, একটু দূর থেকে দেখাই, বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে এই জবাটা। এই জবা যদি একটি আপনাদের বাগানে থাকে, আপনাদের বাগান কিন্তু রীতিমতো ঝলমল করে উঠবে। আমি বলছি না, আপনারা দেখুন যে কত সুন্দর কালার, কত সুন্দর জবাটা। আর দেখুন কুড়িও আছে অনেক, কুড়িও আছে অনেক, এবং আরও কুড়ি আসবে। খুব সুন্দর ফুল, ভীষণ সুন্দর একটা গাছ, আইডি রেনড্রপ। তা বন্ধুরা, বহু কাঙ্ক্ষিত সেই ট্রপিক্যাল জবা আইডি ডবল লোটাস, বুঝতেই পারছেন কত বড় হয়েছে। এই যে আমার হাত, আর এই যে ফুল, আর দেখুন একটা 6 ইঞ্চির গ্লাস টবে, দুর্ধর্ষ সাইজ, দুর্ধর্ষ রং, অপূর্ব সুন্দর একটা থোকা জবা ডবল লোটাস, যার হাইব্রিডাইজার হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের শ্রদ্ধেয় শ্রী অনাদি সাঁতরা দাদা। উনি আমাকে জবাটা জোর করে দিয়েছিলেন, বলেছিলেন নিয়ে যাও, যখন ফুল ফুটবে তখন বুঝতে পারবে। সত্যিই তাই অনাদিদা, আপনার জন্য আজকে বাগানে এত সুন্দর একটা ফুল দেখতে পেলাম। তো বন্ধুরা, আমাদের চ্যানেল যারা ফলো করেন বা আমার ফেসবুক পেজ শুভদীপ মজুমদার যারা ফলো করেন তারা জানেন আমি গতকাল একটা আমার ফেসবুক পেজে একটা রিল ছেড়েছিলাম আর আমাদের ইউটিউবের শর্ট ছেড়েছিলাম। এর কুড়িটা এত সাইজের, মানে এত বড় সাইজের ছিল, এবং আমি ইউটিউবে কিন্তু একটা কন্টেস্টও রেখেছিলাম যে এই জবার আইডি কুড়ি দেখে যে বলতে পারবে তার তো সে আমাদের তরফ থেকে একটা গিফট পাবে, কিন্তু কেউই বলতে পারলো না। সুতরাং আমরা দুঃখিত যে গিফটটা আমরা কাউকে দিতেও পারবো না। তা এরকম কিন্তু মজাদার মানে কি বলবো কন্টেস্ট চলতেই থাকবে আমাদের চ্যানেলে, যে আইডি বলতে পারলে গিফট দেওয়া হবে। আইডি ডবল লোটাস খুব ভালো গাছ, খুব হার্ডি গাছ, অবশ্যই বাগানে আপনারা একটা রাখবেন। বন্ধুরা, এখানে আর একটা জায়েন্ট দেখাবো আপনাদেরকে। যেরকম ডবল লোটাস দেখলেন, ওটা মাল্টি পেটাল, এটা কিন্তু মাল্টি পেটাল নয়, এটা সিঙ্গেল পেটাল। জাস্ট সাইজ দেখুন আর কালার দেখুন। আইডি হাওয়ার্ড হাইন্স, আমেরিকান ভ্যারাইটি, কালার আর সাইজ দুর্ধর্ষ, গাছ খুব হার্ডি গাছ, বাগানে বসালে অবশ্যই খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, কারণ এর গ্রোথ কিংবা ফুল দেওয়ার প্রবণতা অনেক বেশি তুলনামূলকভাবে অন্যান্য ট্রপিক্যাল জবার থেকে। সুতরাং আমি চাইবো যে এরকম একটা জায়ান্ট সাইজের ফুলের গাছ প্রত্যেক বাগানির ঘরে থাকুক। ID Howard Hines, American variety. দেখুন বন্ধুরা, প্লে বয়। এবার আপনারা বলবেন যে এই ভিডিওতেই রেনড্রপ দেখিয়ে আবার এখানে রেনড্রপ, না না না, সেরকম কোনো ব্যাপার না। ফুলটা আমি এখানে জাস্ট রেখেছি, দেখতে সুন্দর লাগছে, ফুলটা তুলে এনেছি। এটা প্লে বয় গাছ, আমি এটা জাস্ট তার সৌন্দর্যের জন্য রেখেছি। এটা আমেরিকান ভ্যারাইটি প্লে বয়, অনেক কুড়ি এসছে গাছে, এর আগেও দুটো ফুটে গেছে, আজকেও ফুটেছে। তবে এর আসল রূপ দেখা যাবে আজকে বিকেলবেলা কিংবা আগামীকাল সকালে, কারণ এখন যা ওয়েদার, ট্রপিক্যাল জবার আসল রূপ কিন্তু দেখা যাচ্ছে ঠিক দ্বিতীয় দিনে। আইডি প্লেবয় সঙ্গে বন্ধু রেনড্রপ। বন্ধুরা, আর একটা ট্রপিক্যাল জবা আমেরিকান ভ্যারাইটি, আইডি হচ্ছে সোশ্যাল বাটারফ্লাই। এই গাছটা বহুদিন ধরে গ্রো ব্যাগে পড়ে আছে, এটা ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি একে রিপোর্ট করব এবং একে সিন্ডার মিডিয়াতে বসাবো, এবং ইচ্ছা আছে কীভাবে বসাচ্ছি, কি মিশিয়ে বসাচ্ছি সেই একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। ID social butterfly tropical hibiscus. তো বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে আরও একটা হলিউড হিবিস্কাস বা ট্রপিক্যাল জবা যাই বলুন না কেন, পপস্টার, আপনারা জানেন যারা আমাদের চ্যানেলটি দেখছেন যে এই ট্রপিক্যাল জবাটা প্রচুর ফুল দিচ্ছে, একদম সেই আগস্ট মাস থেকে শুরু হয়েছে আর আজকে জানুয়ারি 2024। এ কিন্তু যেহেতু ম্যাচিওর হয়ে গেছে, খুব অল্প দিনেই ম্যাচিওর হয়ে গেছে, এ কিন্তু আপ টু মার্চ মাস পর্যন্ত ফুল দেবে। কারণ এপ্রিল মে জুন কী হবে সেটা এখনও আমি জানি না, এবারে বুঝতে পারবো এপ্রিল মে জুন এ ফুল দিতে পারবে কি পারবে না। কোনো জোরাজুরি নেই, যদি দেখি যে প্রচণ্ড গরম, তীব্র গরম, আমি নিজেই এর কুড়ি ভেঙে দেবো। বন্ধুরা, একদম ভিডিও শেষ পর্যায়ে এই যে আমরা এরকম ট্রপিক্যাল জবা করছি, আপনাদের সামনে তুলে ধরছি, তা আশা করছি আপনারা এটা দেখে ট্রপিক্যাল জবা করার অনেক উৎসাহ পাবেন। এবং আমার খুব ইচ্ছা আছে একদিন আরও একবার ট্রপিক্যাল জবার একটা টোটাল কেয়ার সম্পর্কে ভিডিও আনবো। আপনারা যদি সেই ভিডিও দেখেন তাহলে আশা করি আরও কিছু উপকার পাবেন আমাদের চ্যানেলের তরফ থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।